বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال النبي صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين. وقال النبي صلى الله عليه وسلم: سيأتي زمان لا يبقى من الإسلام إلا اسمه، أو كما قال عليه الصلاة والتسليم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على وعلى آل سيدنا ومولانا محمد।
সমস্ত প্রশংসা মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাই, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমস্ত সৃষ্টি যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য তারকারাজি উদিত হয় না, অস্ত যায় না। ভক্তি ও ভালোবাসার সহিত করি তার হামদ ও সানা। সকলে একবার সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করি সেই মহানবের প্রতি যিনি মক্কার মুকুট মদিনার তাজ, আব্দুল মুত্তালিবের নাতি আবু বকরের সাথী, মা আমিনার লাল মরুর দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আজকের এই মহাতি অনুষ্ঠানের স্বনামধন্য মহামান্য সম্মানীয় সভাপতি সাহেব, জলসা কমিটি, দূর দূরান্ত থেকে আগত মেহমানে কেরাম, আমার সম্মুখে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক ভাই ও বাবাজিরা, পর্দা নাসিনে আমার বয়োজ্যেষ্ঠা বয়কনিষ্ঠ সমবয়স্কা মা ও বোনেদেরকে জানাই আমার তরফ থেকে আন্তরিক সালাম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। ভাইজান, সময় খুব শর্ট, সংক্ষিপ্ত সময়ে দু চার কথা আপনাদের সম্মুখে আলোকপাত করব। দেখুন, টান টান দিলে বেশি সময় যাবে, হালকার ওপর দিয়ে দু চার কথা বলি। আমাদেরই মাওলানা আকবর ভাই সাহেব বায়ান দিচ্ছিলেন, আমরা শ্রবণ করলাম। কি বলছিলেন তিনি, তানার সারাংশটা কি ছিল? এক কথায় বলা যেতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কত দরদ ছিলেন, তানার উম্মতের প্রতি কতটা ভালোবাসা ছিল, এটাকেই তিনি বোঝাতে চেয়েছিলেন। আমি অধম গুনাহগার, ঠিক তার উল্টোটাই আপনাদের সম্মুখে দু চার কথা আলোচনা করব। মাওলানা সাহেব একটা দিক আলোচনা করলেন, আমি ঠিক উল্টোটাই আলোচনা করি, তাহলে মেকআপ খেয়ে যাবে। আমি আলোচনা করব যে আমরা কতটা ভালোবাসি। আমাদের যাদের বিয়ে হয়েছে, ছোট্ট একটা উদাহরণ দেই। এখন ধরেন একজন স্ত্রী তার স্বামীকে বলছে যে দেখো, আমার না জুতো ছিঁড়ে গেছে, তাই এক জোড়া জুতো এনে দেবে, নামাজ কালাম পড়ি, ওই কলপাড়ে যেতে হয়, তা অনেক নাপাক পানি টানি গোবর টোবর থাকে, কি জানি যদি নাপাক হয়ে যায়। তা বলছে হ্যাঁ এনে দেবো, সামনে রবিবারের হাট আছে, এনে দেবো। এখন রবিবারের হাটে গিয়ে বাড়িতে চলে এসে, ধরে নিন আপনাদের মাধবপুরের হাট রবিবারে, এখন মেয়েরা কি করে, বউরা কি করে, হাট বা বাজার থেকে আসার পরে ব্যাগটা দেখে না যে ব্যাগে কি আছে। তা দেখলো জুতোটা নেই। তা বলছে, এই দেখো তোমার সে দুটো জুতো আনতে বলেছিলাম, আনোনি? তা বলছে, জানিস তোকে আমি কতটা ভালোবাসি জানিস, তোর না জুতো এক জোড়া আনি, তোর জন্য আমি কলজে কেটে দিতে পারি, এত ভালোবাসিস। মানে এতটা ভালোবাসে প্রকাশ করতে যাচ্ছে। তাই স্ত্রী দেখলো যাক এ হাটে ভুলে গিয়েছে। তা বলে তাহলে এক কাজ করো, সামনে হাটে অবশ্যই না। বলে নিয়ে আসবো মানে আগে জুতো কিনে ব্যাগে নেবো, তারপরে অন্য জিনিস কিনবো। এখন পরের হাটেও হাটে গিয়েছে, গিয়ে যা দোকান পাশাড়ি করেছে সে জুতো আর নেয়। এখন বাড়ি এসে বউ ব্যাগ দেখছে, তা বলছে এই দেখো সে জুতো নিয়ে আসুনি। তা বলছে জানিস তোর আমি কত ভালোবাসি। ছোট্ট করে বলে, এক কথায় এত ভালোবাসা এত ভালোবাসা দেখাচ্ছে, কিন্তু সে জুতো নিয়ে আসে না। এইবারে বলুন তো এ ভালোবাসা কতদিন টেকবে? 2-5 বছর পরে কি মনে আছে ভালোবাসা থাকবে তো? যেটাই প্রয়োজনীয় জিনিসের কথা বলে, স্বামী উত্তরে বলে যে আমি তোমারে বিশাল ভালোবাসি। হ্যাঁ ভাই, ভালোবাসার লক্ষণ কি এটা? এইরকম ভালোবাসলে 2-5 বছর পরে বউ পুরো ঝেঁটা দিয়ে মাথায় মেরে চলে যাবে। আজকে যদি আমরা লক্ষ্য করে দেখি, আমাদের ভালোবাসাটার নীতি হয়ে গেছে এমনই যে রসুলুল্লাহর কথা যদি তুলে ধরি বলে বিরাট ভালোবাসি, হাত তুলতে বললে হাত তুলে দেই, যদি জিজ্ঞাসা করি ভাই নামাজ পড়ো, বলে ভাই নামাজটা পড়ি, বিশাল ভালোবাসা। মিথ্যে বলে মনে হচ্ছে নাকি? আমাদের ভালোবাসাটা ঠিক এইরকম ওই বোর স্বামীর মতো, যে বউটা জুতো আনতে বলেছিল প্রত্যেক হাটে হাটে, জুতো নিয়ে আসে না, কিন্তু ভালোবাসার বিশাল প্রকাশ। এইরাম ভালোবাসা যদি হয়, কিয়ামতের মাঠে যদি দাবি করি আমরা শেষ নবীর উম্মত, কেমন হবে ভাই? নবীর মহব্বতের কথা আলোচনা করছিলেন আমার ভাই, আর আমাদের ভালোবাসাটা একটু আলোচনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে ঘোষণা করে জানিয়েছেন, সায়াতি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। দয়ার রাসূল বললেন, সায়াতি জামানুন, তোমাদের কাছে সায়াতি, এই সিনার সাওপা হলো কোন ভবিষ্যৎ তাড়াতাড়ি আসার জন্য ব্যবহার করা হয়। সায়াতি জামান, খুব আনকারি, খুব তাড়াতাড়ি তোমাদের কাছে এইরকম একটি জমানা চলে আসছে। সায়াতি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি, ইসলামের কিছুই বাকি থাকবে না, ইল্লা ইসমুহু, কেবলমাত্র নামটুকু বাকি থাকবে। আল্লাহর রাসূল সোনার জবানে ঘোষণা করলেন যে সায়াতি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের কিছুই বাকি থাকবে না, তোমাদের সম্মুখে এই রকম একটি জমানা চলে আসছে, কেবলমাত্র ইসলামের নামটুকু বাকি থাকবে। এখন আপনাদের প্রশ্ন হবে কেরাম কথা, আমরা নামাজ পড়ছি, মাথায় টুপি দিচ্ছি, সব রাজনীতি বসছি, মাহফিলে বসছি, তাহলে আমরা কি মুসল্লি নয়? আমার কথা বোঝা যাচ্ছে? দয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করলেন, কেন রাসূলুল্লাহ এ কথা বলেছেন? সমীক্ষা করে দেখুন, বিশ্বাস যদি না হয় কতটা সত্য আর কতটা ভবিষ্যৎবাণীটা অকাট্য, একটু ভাবলে আপনি বুঝতে পারবেন। এখন যদি রাস্তা দিয়ে আমার একজন ভাই মাথায় টুপি থাকে, পরনার পাঞ্জাবি থাকে, লুঙ্গি থাকে, আমরা দেখে একটা অন্য ধর্মীয় মানুষ, তাকে দেখলে বলবে একজন নামাজি ব্যক্তি, একটা মসজিদের মুসল্লি। আমার ভাইজান, যদি বিশ্বাস না হয় আগামী জুম্মা থেকে পরীক্ষা করে নিন রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণীটা কতটা সত্য। জুম্মার নামাজ বাদে আপনি প্রত্যেক মুসল্লিকে মসজিদ থেকে বার করবেন আর বাইরে গেটে দুইজন ব্যক্তিকে দাঁড় করিয়ে দেবেন। ও ভাই, তুমি তো পাঞ্জাবি পরে আছো, মাথায় টুপি পরে আছো, একজন মুসল্লি হিসাবে সকলেই দেখলে আপনাকে মুসল্লি হিসাবে গণ্য করবে। দেখবেন সে যদি আত্মীয়ত দরুদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, কিরাতগুলো ঠিক করে পড়তে পারছে কিনা। আমার ধারণা শতকরা 50% মানুষ ঠিক করে পড়তে পারে না। কি ভুল বলছি নাকি বেশি হবে না কম হবে? কথা বলুন, 50% হবে তো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে ঘোষণা করলেন, দেখুন লেবেলটা কি আছে, মুচুল্লি, ভেতরটা কি, ভেতরটা কি ফাঁকা। রাসূলুল্লাহর হাদিসের সঙ্গে মিশিয়ে দেখুন। রাসূলুল্লাহ কেন বললেন সায়াতি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ভিতরে ইসলামের কিছুই বাকি নেই, লেবেল ইল্লা ইসমুহু, নামটুকু বাকি থাকবে, নাম আমার মুচুল্লি রয়ে গেল, কিন্তু মুচুল্লির যে গুণগুলো ভিতরে থাকার দরকার ছিল সেগুলো কিন্তু নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করি, নামাজ পড়ি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করি, অথচ সুদ খাওয়া ছাড়তে পারলাম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করি, কিন্তু ঘুষ খাওয়া ছাড়তে পারলাম না। শেষ জামানার নবীর উম্মত বলে দাবি করি, জমির আল ঠেলতে মিস করি না। জমি নবীর উম্মত বলে দাবি করি, রেকর্ড করে জমি অপরের জমি নিজে তুলে নিতে ভয় করি না। দেখুন আদর্শের সাথে কাজের মিলটা দেখুন। রাসূলুল্লাহ কেন বলেছেন সায়াতি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম বাকি রয়ে গেল, তুমি একজন মুসলমান হিসাবে নাম বাকি রয়েছে, কিন্তু আদর্শ জায়গাগুলো সব ফাঁকা। যে সমস্ত ভাইয়েরা হজে যায়, এই সমস্ত হাজিগুলো, ধরুন হরপাড়া গ্রামের এক ভাইজান আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম অনুযায়ী তা সে সাহেবে নিসাব হওয়ার কারণে তার প্রতি হজ ফরজ হয়েছে, হজ পাকে গিয়েছে। পাশের গ্রামে একজন দেখছে, তাই তো অমুক ব্যক্তি হজে যাচ্ছে, আমি যদি না যাই কি বলবে, এরও টাকা আছে, এ চাষা পাকা সুদখোর, আর নাই কারুর ঘুষ নিয়ে বেড়ায়। এ চাষা কি করলো, ওই টাকা দিয়ে হজে চলে গেল। বাবজি হরপাড়া গ্রামে যে হাজী সাহেব হজ করে এসেছে, পরেশগার মুত্তাকি ব্যক্তি আমরা জানি। আর একজন ব্যক্তি তার অন্য কারবার রয়েছে, সে ব্যক্তি কি করে নিল, হজ করে বাড়িতে আসলো। আমার ভাইজান বলবেন কি, যে ব্যক্তি হরপাড়া গ্রামের হজ করে আসলো একে কি বলে ডাকবেন? কথা বলেন, একে কি বলে ডাকবেন? আসলে কি বলে ডাকবেন?
আর এক চাচা সেও হজে গিয়েছে, হালাল টাকা নয়, সে চাচা হজের থেকে বাড়ি আসলে আপনি কি বলে ডাকবেন? কথা বলে না, বোঝে না ভাষা, এরা কি বলে ডাকবে? হাজী সাহেব, হাজী সাহেব বলে ডাকবেন তো হজের থেকে ঘুরে আসলে। বুখারী শরীফের টিকা, টিকা আর বাইনা সুতুর মানে দুটো লাইনের মধ্যবর্তী লেখা থাকে। টিকায় লিখেছে, মসলা এসেছে যে সমস্ত হাজিরা হজ করতে যায়, যে পাথর ছোড়া হয় ওই পাথরগুলো শয়তানকে মারার পরে যে পাথরগুলো পড়ে থাকে ওই পাথরগুলো নিয়ে অন্য নতুন কোন হাজী সাহেব ওই পাথর নিয়ে ছোড়া নিষেধ আছে। কারণ কি জানেন? হাদিসে এসেছে যাদের হজ কবুল হয়ে যায় তাদের পাথরগুলো ওখানে থাকে না, আর যাদের হজ কবুল হয় না তাদের পাথরগুলো ওখানে থাকে। ও ভাইজান বলুন, যে পাথরগুলো ওখানে পড়ে আছে, যে সমস্ত মানুষগুলো হজ করে এসেছে, যাদের হজ কবুল হয়নি, কবুল না হওয়ার অনেক কারণের মধ্যে একটি কারণ হলো অর্থটা হালাল না থাকা। এইবারে আপনি বলুন, এই যাদের হজ কবুল হয়নি, এই হজ যাদের কবুল হয়নি, এরা যারা বাড়িতে চলে আসলো এদেরকে কি বলে ডাকা হয়? হাজী সাহেব। এইবারে আপনি বলুন, লেভেলটা হাজী সাহেব হয়ে আছে, কিন্তু প্রকৃত কি সেই ব্যক্তি হাজী সাহেব? হাজী সাহেব কি? তার হজ কবুল হয়নি। রসুলুল্লাহ কেন বলেছেন একথা? রসুলুল্লাহ কেন ঘোষণা করেছেন? আমি হাদিসটা বোঝানোর জন্য আপনাদের সম্মুখে কথাটি তুলে ধরেছি। রসুলুল্লাহ কেন বলেছিলেন সায়াতি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, এমন একটা জমানা আসবে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসবে। সায়াতি জামানুন লা ইয়াবকা, কিছুই বাকি থাকবে না, লা ইয়াবকা কিছুই বাকি থাকবে না, ইল্লা ইসমুহু, কেবলমাত্র নামটুকু বাকি থাকবে। তাই ইসলামের নাম ধাঁচ অর্থাৎ লেবেলটা বাকি থাকবে, ভেতরটা ইসলামের বাইরে কাজ করবে। রাসূলুল্লাহর হাদিসটা বলার উদ্দেশ্য ছিল এটাই। আমরা রমজান মাসে অনেক ব্যক্তিদের দেখি রোজা করে, রোজা করে না ভাই? রোজা কাকে বলে? ও রাত্রি উঠে ভাত খেয়ে সন্ধ্যা লাগে ইফতার করার নাম রোজা নাকি?
রোজার যেগুলো নিষিদ্ধ আছে, কিয়ামতের মাঠে এরা রোজাদার বলে দাবি করবে। আল্লাহ বলবে এরা রোজা রাখছে, একজন রোজাদার সুবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত সমস্ত রকম পানাহার, সমস্ত রকম অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখার নামই হলো রোজা। এইবার আপনি বলুন, যে ভাষাটা আমি বলেছি সেই দিকে লক্ষ্য করে আপনি রোজায় রয়েছেন কিন্তু হারাম ইনকাম করা বন্ধ করলেন না, আপনি রোজায় রয়েছেন মিথ্যা কথা বলা ছাড়তে পারলেন না, আপনি রোজায় থেকে অপরের প্রতি হিংসা করা ছাড়তে পারলেন না, আপনি রোজা অবস্থায় লোকের খারাপ ভাষা দিতে বন্ধ করলেন। রোজার যে শর্তগুলো রয়েছে সেগুলো থেকে যখন কমই হবে, কিয়ামতের মহাময়দানে যখন আপনি রোজাদার বলে দাবি করবেন, আমার আল্লাহ তাআলা বলবে তুমি শুকিয়েছিলে, একে রোজা বলে না। আসুন হাদিসের দেখুন যে রাসূলুল্লাহ যে বলেছেন সায়াতি জামানু লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। দেখুন উপরে দেখে অনুযায়ী মাগরিবের আজান দেওয়ার সময় ওই ব্যক্তি, যে ব্যক্তি খারাপ ব্যবহার করলো, গালাগালি মন্দ করলো, হারাম খেলো, অপরের সাথে হিংসা করলো, ঝগড়া করলো, ক্ষতি চাইলো, এই ব্যক্তি সন্ধ্যেবেলা এসে ইফতারের পার্টিতে বসে ইফতারি করছে। সকলে কি জানে এই ব্যক্তিটাকে? যারা ইফতার করে এরা কারা? কিন্তু রাসূলুল্লাহ বলছে যাদের ভেতরে এই গুণগুলো পাওয়া গেল এরা নামধারী রোজাদার, এরা নামধারী মুসল্লি, এরা নামধারী রাসূলুল্লাহর মহব্বতকারী। প্রকৃত পক্ষে এদের ভিতরে রাসূলুল্লাহর যে আদর্শ থাকার দরকার ছিল, নামাজি হয়ে নামাজির যে গুণগুলো থাকার দরকার ছিল, একজন প্রকৃত রোজাদার হতে গেলে রোজাদারের যে গুণগুলো থাকার দরকার ছিল, এগুলো কিছুই তাদের ভেতরে ছিল না। একজন হাজি হতে গেলে যে গুণগুলো থাকার দরকার ছিল, এগুলো কিছুই তার ভিতরে নেই। এদের দিকে লক্ষ্য করি রাসূলুল্লাহ এই হাদিসটা বলেছেন যে সায়াতি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। এই কথাটা একটা কথার উপরই বায়ান করলাম যেন এই বিষয়টা সম্পর্কে আপনারা বুঝতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের শোনার চাইতে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনাদের সম্মুখে এখন।
এখন আমারই ভাইজান, এই গ্রামের ছেলে হাফেজ নুরুল্লাহ দু চার কথা আলোচনা করবেন আপনাদের সম্মুখে খুব সংক্ষিপ্ত সময়ে। তারপরে মাওলানা হাসান ভাই সাহেব তিনিও তার মূল্যবান বক্তব্য রাখবেন হাদিস কোরআনের আলোতে। আমার যে দুই ভাইজান বসে আছে, আলহামদুলিল্লাহ দুজনেই খুব জ্ঞানী এবং খুব ভালো ছেলে নামে আমি জানি, এবং এদের যে আলোচনা সেগুলো আপনাদের গ্রামের ছেলে, আমরা অনেক সময় নিজেদের রত্নকে নিজেরা চিনতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের যে যতটুকু শ্রবণ করব, শুনবো, তার প্রতি আমল করার চেষ্টা করবেন, তাহলেই সেই ব্যক্তি লাভবান, সেই ব্যক্তি সাকসেসফুল। আজকের নবী দিবসের মজলিস, আজকে হরপাড়া গ্রামে দু চারজন বসে আছে এই মজলিসে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের নিজেদের কর্ম থেকে ফারেক করে নিয়ে এইরকম পুত এবং পবিত্র মজলিসে এসে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনা এবং।